তাম বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহবাদ এখন একটা ছোট্ট দল নয় আল্লাহ খাস বাড়িতে আপনাদের দোয়ার বরকতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে রাজনৈতিক মাঠে ময়দানে তিন নম্বর অবস্থানে আল্লাহ পৌঁছেছে সরকারি পর্যায়ে তাদের গোয়েন্দা সংস্থা সহ সর্বক্ষেত্রে তারা জরিপ করেছে আল্লাহর খাস মেহরবানিতে আপনাদের দোয়ার বরকতে আমাদের দলের মধ্যে একটা লোকও আল্লাহর ফদে দুর্নীতিগ্রস্ত এবং আইন লঙ্ঘনকারী সরকারের কাছে আল্লাহর আল্লাহরফে প্রমাণ করতে পারে নাই সেই হিসেবে নির্বাচনে যারা নাকি কমিশন সহ আমাদের প্রশাসন আমার সহ যারা আমার সাংবাদিক বন্ধুরা রয়েছেন আমরা সকলকে উদত্ত আহ্বান জানাতে চাই আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই নীতি আদর্শের বিরুদ্ধে অবস্থান আল্লাহ রহমতে নেব না সেই হিসাবে আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাব যে শুধু এই আইন আমাদের ব্যাপারেই প্রয়োগ হওয়া তা চাই না সকলের ক্ষেত্রেই আইন প্রয়োগ হোক তাইলে আমাদের সবচেয়ে মনটা খুশি হয়ে যাবে